ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার অন্যান্য খবরাখবরে। আজ রামচন্দ্রঘাট অটল কমিউনিটি হলে সাংসদ রেবতী ত্রিপুরা উত্তর এবং উত্তর জেলার সভাধিপতি জয়দেব দেববর্মার উদ্যোগে আজ এলাকার গরিব দুস্থদের মধ্যে একশো দশটি কম্বল বিতরণ করা হয় এবং এই কম্বল বিতরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন সাংসদ রেবতী ত্রিপুরা, খোয়াই জেলার সভাধিপতি জয়দেব দেববর্মা, রামচন্দ্র ঘাট মণ্ডল সভাপতি সঞ্জীব দেববর্মা, বিশিষ্ট সমাজসেবী রবীন্দ্র দাস সহ অন্যান্যরা। এবং তাদের উপস্থিতিতে আজ এলাকার রামচন্দ্র ঘাট কমিউনিটি হল প্রাঙ্গণে আজ সাংসদ রেবতী ত্রিপুরা এবং উত্তর এবং জেলা সভাধিপতি জয়দেব দেববর্মার উদ্যোগে আজ এলাকার যারা গরিব দুস্থরা গরিব দুস্থরা রয়েছেন তাদের হাতে আজ কম্বল বিতরণ করা হয় এবং এই বিষয়ে আজ কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
বুথ কেন্দ্র আছে, প্রত্যেক বুথ কেন্দ্রে আমার যদি যাইতে হয়, আমি একদম চলিত ভাষায় আলোচনা করি এখন, তাহলে সাতচল্লিশ দিন লাগে আমার, কম কথা না। তো এইভাবে সারা ত্রিপুরা রাজ্যের তিরিশটা বিধানসভায় সব জায়গায় যাওয়া আমার পক্ষে কষ্ট। তার জন্যই আমার পার্টির প্রোগ্রাম, সরকারি প্রোগ্রামে আমরা আমি আপনাদেরকে অনেকজনকে পাই না। তো তার জন্য চিন্তা করলাম এবারে একটু অন্য রকমের একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে সবার সঙ্গে একবার পরিচয় আমার হওয়ার করার সুযোগ হোক। তা তার জন্য আমরা কি করলাম, রামচন্দ্রঘাট মন্ডলের সমস্ত নেতৃত্বের সঙ্গে কথা বলে যে সামান্য একটা সাহায্য আমরা করব, সেটা হচ্ছে বস্ত্র বিতরণের মাধ্যমে। কারণ প্রচন্ড শীত, এই শীতে এখন সব থেকে দরকার আমাদের এই যে ঘুমানোর সময় অথবা দিনের বেলাতেও আমাদের কাপড় চোপড়ের দরকার হয় বেশি করে। তো তার জন্য সামান্য আমরা আয়োজন করেছি, সংখ্যায় হয়তো বা বেশি নেই, একশো একশো দশটা। তো তার জন্যই আপনাদেরকে এখানে আমরা ডাকলাম। আমি দেখলাম এখানে অনেকেই আছেন, আমার মা বাবার থেকে বয়স অনেক বেশি হবে। তো তার জন্য আমি রাজনীতির কথা বলবো না আপনাদের সঙ্গে, যেহেতু আপনারা এর আগেও আমাকে আশীর্বাদ দিয়েছিলেন দু হাজার উনিশে, অনেকে হয়তো বা দেখেননি, যারা বয়স্করা বাড়ি থেকে বেরোতে পারেন না।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য, গোটা বিষয় সম্পর্কে আজ তিনি তুলে ধরেছেন। এবং সেক্ষেত্রে বলা যায় যে বিজেপি মন্ডলের উদ্যোগে আজ যারা গরিব দুস্থরা রয়েছেন এলাকার, এই গরিব দুস্থদের মধ্যে আজ রামচন্দ্র ঘাট অটল কমিউনিটি হল প্রাঙ্গণে আজ তাদের মধ্যে একশো দশটি কম্বল বিতরণ করা হয় এবং গরিব দুস্থদের কথা চিন্তা করেই কিন্তু আজ বিজেপি মন্ডল কমিটির উদ্যোগে আজ এই উদ্যোগ নেওয়া হয়েছে। সংবাদ আপাতত সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।